यात्रियों कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक दो छः एक शून्य मैसूरू चेन्नई सुपरफास्ट एक्सप्रेस मैसूरू से चेन्नई जाने वाली गाड़ी शीघ्र प्लेटफॉर्म दो पे आ रही है।
গুড মর্নিং বন্ধুরা, আমি আছি এখন ব্যাঙ্গালোরে কৃষ্ণরাজাপুরামে। বাড়ি যাওয়ার ট্রেনের টিকিট রয়েছে, কিন্তু না আমরা ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকে হাওড়া ট্রেন পাইনি, যাবো হচ্ছে ভায়া চেন্নাই হয়ে। আমাদের এখান দিয়ে ট্রেন রয়েছে বারো ছশো দশ M G R Chennai central two এসে টিকিট কাটা হয়েছে কালকে তৎকালে। আর চেন্নাই দিয়ে ট্রেন রয়েছে সাতটা পঞ্চাশে, ওইখান দিয়ে ট্রেন ধরবো। ট্রেন ধরে ডাইরেক্ট আমরা ট্রেনের টিকিট পেয়েছি অ্যাকচুয়ালি চেন্নাই হয়ে, কেননা ব্যাঙ্গালোর দিয়ে ট্রেনের টিকিট আমরা পাইনি। তো এখান দিয়ে আমাদের ট্রেন রয়েছে আটটা চব্বিশে আসছে। চলো তাহলে যাওয়া যাক স্টেশনে, দেখা হচ্ছে ট্রেনে ওঠার সময়, ঠিক আছে? সুমনাকে দুটো লাগেজ দিয়েছি আনার জন্য, এই যে নিয়ে আসছে। আর এই সিঁড়ি দিয়ে ওঠা, মানে ওই দিক দিয়ে উঠেছি, এইদিকে এসে নেমেছি। দু নম্বরে এখন দিয়েছে মাইসুরু চেন্নাই বন্দে ভারত এক্সপ্রেস।
ये मैसूर एक्सप्रेस है, ये नहीं हमारी। अयो टिकट में नंबर रंगा वो देखो बोल।
সুমনা এখানে দেখছে, আমরাও যাব, একটা টাইম হবে আমাদের, আমরাও যাবো, তাই না?
ನನ್ನ ಹೆಸರು ತನ್ವಿ ಮತ್ತಾರ್ ಅಂತ. ನಂದು ಡಿಗ್ರಿ ಮುಗ್ದೈತ್ರಿ. ಏನ್ ಕೆಲಸ ಇರಾಕಿಲ್ಲ. ಖಾತೆಗೆ ಮೂರ್ ಸಾವಿರ ರೂಪಾಯಿ ಜಮಾ ಆಗತೈತ್ರಿ. ಅಕೌಂಟ್ ಸಲುವಾಗಿ ನಾ ಮುಂದೆ ಕೋಚಿಂಗ್ ಓದಾತೇನ್ರಿ. ನನಗೆ ತುಂಬಾ ಒಳ್ಳೇದಾಗೈತ್ರಿ. ನಮ್ಮ ಏನಾರ ಮುಂದೆ ಏನಾರ ಮಾಡ್ಬೇಕಂದ್ರ ನಮ್ಮ ಮನ್ಯಾಗ ಕಡೆಯಿಂದ ಸುಸೂತ್ರ ಆಗತೈತ್ರಿ.
আমাদের কোচ দিয়েছে ডি টু। আমাদের ট্রেনে হিসাবে প্ল্যাটফর্মে ঢুকছে বারো ছশো দশ মাইসুর চেন্নাই সুপারফাস্ট এক্সপ্রেস।
आರು ಒಂದು ಸೊನ್ನೆ मैसूरू चेन्नई सुपरफास्ट एक्सप्रेस। यात्रियों कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक दो छः
এবার ওটা নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো।
मैसूरू चेन्नई सुपरफास्ट एक्सप्रेस मैसूरू से चेन्नई जाने वाली गाड़ी प्लेटफॉर्म दो पे आ चुकी है।
উঠি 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 উঠি।
Kind attention please. Train number
বাথরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে মিরর আছে, এদিকে একটা বেসিন আছে, জল পড়ছে। এই হচ্ছে মোটামুটি ক্লিনই আছে এখন।
আমাদের ভাগ্য খারাপ, কারণ দুজনের সিট দুদিকে পড়েছে। এদিকে একটা পড়েছে উইন্ডো সিট তিরিশ নম্বর, আর ওদিকে ছাব্বিশ নম্বর মিডিলে পড়েছে। কিন্তু আমি তো বদের গাছ, আমি এদিকে আমি নিজেও বসে আছি, ওকে ওখানে, কারণ ওদিকে লোক আসেনি এখনো, ওই জন্য এখন এখানে বসে আছি। আর সিরিয়াসলি সিট প্রচুর কমফোর্টেবল, প্লাস চার্জার পয়েন্টটাও কাছে পড়ে গেছে, ওই জন্য খুব ভালো লাগছে। আর এখানে দেখো একটা বোতল হোল্ডার দিয়েছে, আর এখানে একটা ট্রে স্ট্যান্ড দিয়েছে, আর এখানে ফুড স্টেপও দিয়েছে একটা, এই যে যেখানে আমার পা পৌঁছাচ্ছে না অত ভালোভাবে, মানে আমার কোনো কাজে লাগবে না এটা, কারণ আমি ঝুলে বসে আছি। ওভারঅল সবকিছু ঠিকঠাক, পারফেক্ট, খুব কমফোর্টেবল, অসুবিধা নেই। এবার কতক্ষণ আমরা চেন্নাই পৌঁছাই সেটারই অপেক্ষায়। এখন নটা পাঁচ বাজে, আর আমাদের হোয়াইট ফিল্ডে হল্ট ছিল আটটা সাতান্নতে, তো অলরেডি আমরা ওখান দিয়ে বেরিয়ে চলে এসেছি। এখন আমাদের ট্রেন ওখান দিয়ে ছেড়ে দিয়েছে। পরের হল্ট আছে মালুরে, মালুর বেশি দূর না, নটা পনেরোতে মালুরে ঢুকবে।
আমরা ইডলি বড়া নিয়েছি সকালের ব্রেকফাস্টের জন্য। খোলো দেখি কি কি দিয়েছে। তিনটে ইডলি দিয়েছে আর বড়া একটা। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
আর একটা কথা বলি, আমি যে বলবো যে ইডলি বড়া খাবো না ব্রেড অমলেট খাবো, তার আগেই উনি এটা খুলে এই যে গ্রেভিটা কি বলে এটা সাম্বারটাকে দিতে শুরু করে দিয়েছে, তো আমাকে এটাই খেতে হচ্ছে এখন।
মানস চক্রবর্তী আর সুমনা রানা, উধারে একটু এধারে থার্টি আর টোয়েন্টি সিক্স।
नेम क्या मा नेम बोलो।
মোটামুটি
ভালো খেতে মোটামুটি।
কলকাতা আমাদের এখানে দিয়ে মানে আমাদের কলকাতায় ভালো লাগে খেতে, ভালো। বড়ার থেকে ইডলিটা হচ্ছে বেশি টেস্ট, তাই না?
আমার বড়াটা বেশি ভালো।
বেশি ভালো লাগে আমার, কিন্তু ইডলিটা বেশি ভালো লাগছে।
বড়া কোথায়?
আমি খেয়ে নিয়েছি।
সময় হচ্ছে এখন বারোটা আট, কাটপাটি জংশন। এখনো টাইম লাগবে। আমাদের ট্রেন ঢোকাবে হচ্ছে দুটো বত্রিশ। আমাদের এই ট্রেনের ভাড়া হচ্ছে নর্মাল টিকিট মানে two S second sitting, reservation করা যাবে একশো ষাট টাকা, আর তৎকালে হচ্ছে একশো পঁচাত্তর টাকা। এসি চেয়ার কার নর্মাল কাটলে পাঁচশো সত্তর, আর যদি তৎকালে কাটো সাতশো পনেরো। সময় হচ্ছে এখন দুটো তেইশ দুপুর, আর আমরা পেরাম্বুর ঢুকলাম, ঢুকে ছেড়ে দিয়েছে স্টেশন। এরপরেই হচ্ছে চেন্নাই সেন্ট্রাল, দুটো আটান্নয় ঢুকবে, একটু লেট করে। সময় হচ্ছে এখন দুটো চুয়াল্লিশ, এই জাস্ট আমরা চেন্নাই সেন্ট্রালে ঢুকলাম। আমাদের ট্রেন বারো হাজার ছশো দশ। আমাদের ট্রেন মোটামুটি ওই পাঁচ থেকে দশ মিনিট লেটে এখানে ঢুকিয়েছে, ঠিক আছে। আর আমাদের রাত্রিবেলা ট্রেন রয়েছে সাতটা পঞ্চাশে, সপ্তাহে একদিনই চলে, two two eight two six. এবার আমরা খেতে যাবো, কেননা আমাদের হাতে অনেক টাইম রয়েছে, প্রায় চার থেকে পাঁচ থেকে ছ ঘন্টা মতো। আমরা এখন দশ নম্বর প্ল্যাটফর্মে ঠিক সোজাসুজি বসে আছি, আর দুপুরের খাবার খাচ্ছি বিরিয়ানি। এই যে বিরিয়ানিটা
শেষ, খেয়ে ফেলেছি।
একশো কুড়ি টাকা নিয়েছে, ওই চলে যাওয়ার মতন, পেট ভর্তি করার মতন। ভেজ লেখা আছে ঠিক এই দোকানটা দিয়ে। কিরকম লাগছে খেতে?
চলে যাবে, চলে যাবে, তবে মাংসটা ভালো, রাইসটা অতটা ইয়ে না, চলে যাওয়ার মতো।
হ্যাঁ, চাট তৈরি হয়ে গেছে, ফোনে এস এম এস চলে এসছে, শুধু ট্রেনটা দেয়া বাকি আছে প্ল্যাটফর্মে।
এই ট্রেন নাম্বারটা দিয়ে দিয়েছে, train number one two eight four zero Howrah mail, সন্ধ্যে সাতটায়। আর আমাদের ট্রেনটা এখনো দেয়নি, সাতটা পঞ্চাশে।
সময় হচ্ছে এখন ছটা একত্রিশ সন্ধ্যে, আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে Shalimar weekly superfast express, train number হচ্ছে two two eight two six. তো যাবো এক নম্বর প্ল্যাটফর্মে। এখন আছি আমরা দশ এগারো প্ল্যাটফর্মের দিকে, ঠিক আছে। আর এখান দিয়ে আমরা জল ভরলাম, জল নিলেও এক এক লিটার পাঁচ টাকা, আর যদি ওদের কাছ দিয়ে বোতল নিয়ে জল ভরো তাহলে আট টাকা। জল ভরে নিয়েছি, এবার যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। চলো যাই। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই যে বাইরের দিকটা, এইদিকে টিকিট কাউন্টার রয়েছে।
বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে আছে। শালিমার চেন্নাই সেন্ট্রাল উইকলি। জেনারেলটা ফাঁকা আছে, হাওড়া মেলে যেরকম ভিড় আছে চেন্নাই দিয়ে ছাড়ে যেটা, এটা জেনারেলটা পুরো ফাঁকা। স্লিপার স্টার্ট হয়ে গেছে। কোচ নম্বর হচ্ছে B five seventy two sixty nine. কোচের সামনে আমরা চলে এসেছি বি ফাইভ। এখনো ভেতরে পাওয়ার দেয়নি বলে সব বাইরে দাঁড়িয়ে আছে।
আমরা ট্রেনের ভেতরে ঢুকে গেছি। আর এইদিকে সিট ক্যাপাসিটি যদি বলো, ওইদিকে আপার বার্থ আমাদের আছে সেভেন্টি টু আর সিক্সটি নাইন মিডিল বার্থ, আমাদের এই দুটো পড়েছে। আর এখানে একটা করে বালিশ দেওয়া হবে, এখানে চাদর দুটো আর একটা ব্ল্যাঙ্কেট মনে দেওয়া হবে। এদিকে আয়না আছে, এই যে আয়না, চার্জিং পয়েন্ট আছে, হিটিং ল্যাম্প আছে, এদিকেও চার্জিংয়ের পয়েন্ট আছে। এই হচ্ছে আমাদের মিডিল বার্থ পড়েছে এখন। দেখি যদি এদিকে একটা এক্সচেঞ্জ করা যায় তো ভালো, কেননা ও ওই দিকটা থাকবে, আমি এই মিডিলটা শুবো। এই আমাদের লাগেজ ফাগেজ এখন ঢোকানো হচ্ছে এদিকে। আর আমাদের এখান দিয়ে ট্রেন ছাড়ার টাইম হচ্ছে সাতটা পঞ্চাশে, train number two two eight two six. বাথরুমে এসেছি, বাথরুমে তোমাদের রিভিউটা দিয়ে দিই। এখন পরিষ্কারই রয়েছে, দেখো আয়না দিয়েছে একটা বড়, এখানে বেসিন আছে, এখানে মনে হয় হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ জল পুরো ঠিক আছে। আর এই যে কোমোট আছে এখানে। এটা সাতটা বেজে একান্ন মিনিট আমাদের ট্রেন ছেড়ে দিল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে, চেন্নাই সেন্ট্রাল থেকে। আমাদের চেন্নাই সেন্ট্রাল থেকে ছেড়ে যাওয়ার পর পরবর্তী স্টেশন আসবে সুল্লুরুপেটা। আমরা অনলাইন দিয়ে এখন খাবার অর্ডার দিয়েছি, একটা প্লেটই অর্ডার দিয়েছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে আলফা ফ্যামিলি প্যারাডাইস। খাবারটা আসলে তখন আমি দেখাবো, খাওয়ার সময় রিভিউটা দিয়ে দেবো। সময় নটা বেজে পঁচিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে সুল্লুরুপেটা। আমাদের ট্রেন মোটামুটি কুড়ি মিনিট মতন লেট চলছে এখনো পর্যন্ত। এখানে আমাদের ট্রেন এক মিনিট দাঁড়িয়ে ছেড়ে দিল।
আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে নাইডুপেটা। আমাদের এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার নেই, ই ক্যাটারিং আছে আর অনবোর্ড ক্যাটারিং আছে। এরা কি করছে, তোমার কাছে খাবার অর্ডার নিয়ে নেবে, অর্ডার নেওয়ার পর ওদের যে স্টেশনগুলো দিয়ে খাবার তোলার কথা সেখান দিয়ে খাবার তুলে তোমাকে সার্ভ করে দেবে। এই হচ্ছে ব্যাপার। আর আমি তার জন্য এদের কাছে অর্ডার দিইনি, আমি অর্ডার দিয়েছি গুডুর জংশন দিয়ে অনলাইন দিয়ে। সময় হচ্ছে এখন নটা চুয়ান্ন রাত্রি, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে নাইডুপেটা। পরবর্তী স্টেশন হচ্ছে গুডুর। সবাই লাইট বন্ধ করে দিয়ে শুয়ে পড়েছে, আমাদের খাওয়াটা বাকি আছে। সময় হচ্ছে দশটা ছাব্বিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে গুডুর জংশন। আর এখান দিয়ে আমাদের খাবার অর্ডার দেওয়া আছে, দেখি আসে কিনা। গাড়ি দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের এখানে হচ্ছে দু মিনিটের হল্ট। ট্রেন দু মিনিট দাঁড়িয়ে গুডুর জংশন দিয়ে ছেড়ে দিল। এটা দিয়েছে জিরা রাইস, এখানে ডাল, এটা হচ্ছে পনির আর মিক্স ভেজ, আর ওখানে তিনটে রুটি আছে, তাওয়া রুটি তিনটে। রুটিটা ভালো খেতে, মিক্স সবজি দিয়ে আবার রাইসটা খেয়ে দেবে। খাওয়া দাওয়া ভালো, ওকে। বিছানা করা হচ্ছে এখন, শুভ। এবার শুয়ে পড়বো, আর রাত্রিবেলা সেরকম দেখানোর কিছু নেই। Good night, tata. Good morning বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বিশাখাপত্তনম ঢুকবো আটটা পঞ্চাশে।
সময় হচ্ছে আটটা পঞ্চাশ আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে বিশাখাপট্টনম। আমাদের ট্রেন দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্ম আর আমাদের এখানে রয়েছে কুড়ি মিনিটের হল্ট। কিতনা করকে?
छः पचास।
ছ পচাশ।
गेला गेला।
ট্রেন আধ ঘন্টা ডিলে ছিল, কিন্তু আধ ঘন্টা মেকআপ করে দিয়েছে। সময় নটা আঠারো আর আমাদের ট্রেন ছেড়ে দিল বিশাখাপট্টনম। আমাদের সকালের খাবার দুটো সিঙ্গারা, ঝুরি ভাজা নিয়ে এসেছি, কলা। সময় হচ্ছে দশটা দশ আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে বিজয়নগরম জংশন। আমাদের ট্রেন দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন দু মিনিট দাঁড়িয়ে ছেড়ে দিল এখানে। আর এখানে তোমরা খাবার দাবার পেয়ে যাবে দুপুরে, এখান থেকে কিনে নিতে পারো। আমাদের ট্রেন কিন্তু ভালো স্পিডে টানছে। সময় হচ্ছে বারোটা সতেরো আর আমাদের ট্রেন এসে ঢুকেছে পালাসা। পালাসা তিন নম্বর প্ল্যাটফর্ম। আমাদের এই ট্রেনে এখানে রয়েছে দু মিনিটের হল্ট।
সময় একটা উনিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে ব্রহ্মপুর। আর এখানে আমাদের পাঁচ মিনিটের হল্ট আছে। ব্রহ্মপুরে দুপুরে খাবার দাবার বিক্রি হচ্ছে এখানে। প্ল্যাটফর্ম নাম্বার এক, এখানে পাঁচ মিনিটের হল্ট ছিল, পাঁচ মিনিট মতনই দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ছেড়ে দিল। সময় হচ্ছে তিনটে বত্রিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে খুর্দা রোড। আর এখানে আমাদের দু মিনিটের হল্ট আছে। আমাদের ট্রেন দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের খুর্দা রোড দিয়ে খাবার অর্ডার দেওয়া ছিল, এই যে খাবার অর্ডার দিয়েছি, দেখো কত কিছু দিয়েছে, দেখো দুশো ষাট টাকা নিয়েছে। এটা দুজন মিলে এখন খাবো। এই প্রথমবার আমি দেখলাম এই ফুটি দিতে। সুমনা তো আনন্দ পেয়েছে ফুটিটা দিয়েছে বলে। এটা
পাঁপড়,
আবার পাঁপড় দিয়েছে না।
রুটি,
আমরা মাছ ভাত অর্ডার দিয়েছিলাম, এই যে দুটো মাছ দিয়েছে। এটা কি মাছ ও?
রুই মাছ।
ও রুই মাছ দুটো। এখানে রাইস দিয়েছে, তিনটে রুটি, স্যালাড, ডাল দিয়েছে, চানার তরকারি, একটা ফুটি, এখানে শনপাপড়ি, আবার পাঁপড় আর দুটো আচার। আমার তো সবার প্রথমে আগে রুটি দিয়ে খেতে ভালো লাগে, রুটি আর চানা দিয়ে খাবার ভালো। সময় হচ্ছে চারটে ছত্রিশ, আর আমাদের ট্রেন দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন বাহান্ন মিনিট মতন লেটে চলছে, আর আমরা এসে পৌঁছেছি ভুবনেশ্বর। আমাদের এই ট্রেনে এখানে পাঁচ মিনিট হল্ট রয়েছে। সময় চারটে চল্লিশ, আর আমাদের ট্রেন ছেড়ে দিল ভুবনেশ্বর থেকে। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে কটক।
সময় পাঁচটা পনেরো, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে কটক। কটকে এক নম্বর প্ল্যাটফর্ম। আমাদের এখানে পাঁচ মিনিটের হল্ট আছে। সময় পাঁচটা একুশ, কটক থেকে ছেড়ে দিল ট্রেন আমাদের। কটকের ব্রিজ আসছে। আমি কেওনঝড় যাজপুরে আমি শুয়েছিলাম, আমি একটু আগে উঠলাম খড়গপুরে। খড়গপুরে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল আমাদের ট্রেনটা। আমার আমাদের আগে ছিল হচ্ছে হাওড়া চেন্নাই মেল, ঠিক আছে, যেটা সাতটায় ছাড়ে সন্ধে। তারপরে ছিল S M V T, S M V T Howrah, আর তারপরে আমাদের ট্রেনটা। কিন্তু এখন দেখছি সুমনা বলল যে হাওড়া চেন্নাই মেলটা পেছনে আছে। আমি তখন আমি ওয়ার is my ট্রেনে চেক করলাম, এই যে দেখাচ্ছে দেখো, যেটা চেন্নাই দিয়ে ছাড়ে Howrah mail one two eight four zero, এইটা সবার আগে ছিল, এস এম ভি টি তারপরে ছিল, তারপরে আমরা ছিলাম সাতটা পঞ্চাশ। এখন ওটা খড়গপুর ঢুকছে। আমাদের আগে রয়েছে এস এম ভি টি হাওড়া, মেচেদা ঢুকবে, আর আমরা তারপরেই রয়েছি।
এতক্ষণও ঘুমাচ্ছিল আর আমি বসে বসে ফলো করছিলাম যে ওই ট্রেনগুলো কোথায় কোথায় ক্রস করলো আমাদের, কিন্তু আমরা ক্রস করে গেছি উল্টে। তো ঘুম থেকে ওকে ডাকলাম যখন আমাদের ট্রেন খড়গপুরে ঢুকেছে, উঠে উঠিয়ে আমি বললাম যে আমাদের ট্রেনটা ক্রস করে গেছে, ওরা পিছনে পড়ে গেছে, আমরা আগে। এটা আমার মজা লাগছে। হ্যাঁ, ওদের ট্রেনটা সাতটা পাঁচে ছেড়েছে, আমাদেরটা সাতটা সাতটা লেট করে সাতটা পাঁচে ছেড়েছে, আর আমাদেরটা সাতটা পঞ্চাশে ছেড়েছে। তো আমাদের লাভ হয়েছে পরে ছেড়ে, আর ওদের লস হয়ে গেছে একটু।
আমাদের ট্রেনের স্পিড কিন্তু খুব ভালোই রয়েছে, দেখো একশো পঁচিশ একশো তিরিশ ম্যাক্সিমাম উঠে গেছে।
আমরা এখন ক্ষীরায় আছি, আর হাওড়া এসএমভিটিটা দেখো ভোগপুর ক্রস করে নন্দাইগঞ্জের দিকে ঢুকছে, আর আমরা এখন ক্ষীরায়।
এসএমভিটিটা দেখো মেছেদাতে হল্ট আছে, কিন্তু আমাদেরটা নেই। এবার এবার আমরা দেখবো যে
মেছেদা কোথায়? হ্যাঁ
এই তো, আর আমাদের এখানে আমাদের মেছেদাতে টাইম লাগবে, কিন্তু আমরা দেখবো যে আমরা ক্রস করতে পারি কি না।
হ্যাঁ,
তো আমি সুপার এক্সাইটেড, তোমরাও দেখো যে ক্রস করে কিনা ট্রেনটা। ভেবেছিলাম ক্রস করে যাবে, কিন্তু মনে হয় আমাদের ট্রেনটা মেছেদাতে দাঁড় করিয়ে দেবে, কারণ দেখো আমাদেরটা মেছেদাতে আছে আর ওই ট্রেনটা কোলাঘাট জাস্ট পার করেছে। তো একদম ওদের ট্রেনটার পিছনেই আমাদের ট্রেনটা আছে। এটা আছে চার, এসএমভিটিটা আছে চার ঘন্টা বত্রিশ মিনিট লেট, আমাদেরটা তিরিশ মিনিট লেট।
বারোটা দুই, আর আমরা নেমে গেছি সাঁতরাগাছিতে, কেননা শালিমার গেলে না কিছু গাড়ি টাড়ি পাওয়া যাবে না এখন, তার জন্য এখানেই নেমে গেছি। আমাদের ট্রেন দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেন লেট করেছে প্রায় ছাপ্পান্ন মিনিট।
ছাপ্পান্ন মিনিট লেট।
আচ্ছা, ছাপ্পান্ন মিনিট লেট করেছে আমাদের ট্রেন। চেন্নাই থেকে শালিমার পৌঁছাতে সময় লাগে আঠাশ ঘন্টা পনেরো মিনিট চব্বিশখানা হল্টের সাথে। আর এটা সপ্তাহে একদিন চলে, বুধবার করে। আমার জার্নিটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট জার্নিতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
কাঁপছে এতক্ষণ ট্রাভেল করার পর, মনে হচ্ছে এখনো ট্রেনে আছি।
এই দেখো না কটা লাগেজ হয়েছে। চলো তাহলে এখানেই শেষ করলাম জার্নিটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।